বেরিয়ে আসছে নতুন বছরের জন্য। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতেই সাত হাজার টাকা করে বেতন বাড়ছে সরকারি কর্মচারীদের। নতুন বছরে নতুন বেতন, নতুন পরিকাঠামো, নতুন আনন্দে আপনারা ডিউটি করতে পারবেন। আর মাত্র কয়েকটা দিন, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এই মাসটা শেষ হয়ে যাবে। আর কয়েকদিন পরেই রাজ্যের এই সরকারি কর্মীদের জন্য থাকছে সুখবর। এক ধাক্কায় বেতন বাড়তে চলেছে সাত হাজার টাকা। অনস্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন, বলে দেওয়া হচ্ছে, নভেম্বর মাসেই ঘোষণা করে দিয়েছিল সরকার, রাজ্যের সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারের ডিএ নিয়ে সমস্যা রয়েছে, আর সেই লড়াই পৌঁছেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। এগারোই ডিসেম্বরে পাবলিশ হওয়া এশিয়ানেট বাংলার এই খবর থেকে আমরা জানতে পারছি যে এই অবস্থাতেও রাজ্য সরকার ইতিবাচক পদক্ষেপ কিন্তু করেছে। ডিএ যেই জায়গায় থাকুক না কেন চুলোয় যাক, রাজ্যের সরকারি কর্মীদের একটা বিশেষ অংশের কর্মচারীদের এক ধাক্কায় সাত হাজার টাকা বেতন বৃদ্ধির সিদ্ধান্ত রাজ্য সরকার নিয়েছে। আর সেটা রাজ্যের সরকারি কর্মীদের একাংশের জন্য নতুন বেতন কাঠামো তৈরি করতে চলেছে। আর সেটা হলো দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকেই এই সুখবরটি লাগু হয়ে যাবে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যেই বাড়বে বেতন। রাজ্য এবং কেন্দ্র সরকারের ভোকেশনাল এবং কম্পিউটার সাক্ষরতা মিশন প্রকল্পের আইটিসি কম্পিউটার টিচারদের জন্যই চালু হচ্ছে নতুন বেতন কাঠামো। নতুন বেতন কাঠামো অনুযায়ী পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা যদি আপনার থাকে, কর্মীদের ন্যূনতম বেতন দাঁড়িয়ে যাবে একুশ হাজার টাকা। যারা পাঁচ সাত বছর ধরে চাকরি করছেন তাদের জন্য ভালো খবর রয়েছে। পাশাপাশি যারা দশ বছর কমপ্লিট করেছেন, দশ বছরের অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, তাদের ন্যূনতম বেতন দাঁড়াবে ছাব্বিশ হাজার টাকা। শুধু এটুকুই নয়, বাৎসরিক বেতন বৃদ্ধির একটা হারও নির্দিষ্ট করে দিয়েছে সরকার। আর যাদের পনেরো বছরের অভিজ্ঞতা হয়ে গেছে, সেই সমস্ত আইটিসি কম্পিউটার টিচারের বেতন দাঁড়াবে শুরুতেই বত্রিশ হাজার টাকা। আর যারা কুড়ি বছর চাকরি কমপ্লিট করবেন তাদের বেতন দাঁড়াবে উনচল্লিশ হাজার টাকা ন্যূনতম। অর্থাৎ এক ধাক্কায় সাত হাজার টাকা বেতন বাস বাড়ছে আগামী মাস বা আগামী বছর, যেটাই বলেন না কেন, শুরু থেকেই। এতদিন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন এবং ভাতা বৃদ্ধির ক্ষেত্রে কিছু অস্বচ্ছতা ছিল। সরকার সেই সমস্যা দূর করতেই বেতন এবং ভাতা সংক্রান্ত কাঠামো পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সূত্রে খবর পাওয়া যাচ্ছে, নতুন বছর থেকেই এই ব্যবস্থা কার্যকর হলে তা অত্যন্ত সময় উপযোগী হচ্ছে এবং প্রশাসনিক কাঠামো আরও মজবুত হবে আশা করা যাচ্ছে। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীদের সঙ্গে রাজ্যের সংঘাত রয়েছে ডিএ নিয়ে। সমস্যা সমাধানে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ চেয়েছে দুই পক্ষই। ফের মামলা উঠবে, একটা ডেটও জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, সেটা হচ্ছে জানুয়ারি মাসের প্রথম দিক। আগামী বছর দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে উঠবে ডিএ মামলার শুনানি। আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা এই বেতন বৃদ্ধির আওতায় থাকছেন তাদের কিন্তু অসংখ্য সুখবর জানাই, আগাম দু হাজার পঁচিশের শুরুতে আপনারা বর্ধিত বেতন পাবেন। তো সেই আনন্দে আপনারা ঠিকঠাকভাবে ডিউটিও করতে পারবেন। আর আপনাদের বেতন বৃদ্ধিটা বাৎসরিক একটা আলাদা ইনক্রিমেন্টের সাইজও সরকার করে দিয়েছে। আপনারা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে একটু দেখে নেবেন, কাদেরও বাড়ছে তিনশো, কাদেরও বাড়ছে পাঁচশো, কাদেরও বাড়ছে সাতশো, এরকমভাবে বাৎসরিক বেতন বৃদ্ধিও কিন্তু হবে। অভিজ্ঞতা অনুযায়ী বেতন বৃদ্ধি হয়ে গেল এবং বাৎসরিক ইনক্রিমেন্ট কিন্তু প্রত্যেকটা অভিজ্ঞতা প্রার্থী কর্মীদেরও থাকছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।